আপনাদের সাথে 10 বছর আগের একটা ইন্টারেস্টিং কাহিনী শেয়ার করি। 10 বছর আগে আমরা এখানে একটা 3 বেডরুমের ফ্ল্যাট ছিল। এই মসজিদটার ভিতরে একটা 3 বেডরুমের ফ্ল্যাট ছিল। ওই ফ্ল্যাটে আমরা থাকতাম। যখন আহিল প্রথম হয়েছিল, তো আহিলকে আমরা প্রথম হসপিটাল থেকে এখানে নিয়ে আসছি। এটা মার্মিয়ন রোড নাম্বার 75। আর এইখানে একদিন আমরা বাইরে থেকে শপিং করে নিয়ে আসছি। আহিল এবং আয়াত গাড়িতে ছিল, প্রচুর শপিং ছিল। ঠিক এই জায়গাটাতে একটা আকোয়া ট্যাক্সি পার্কিং করা ছিল, যেই ট্যাক্সি ইনস্ট্যান্ট সার্ভিস দেয়। আকোয়া ট্যাক্সিটার গায়ে নাম্বারও ছিল। তো আমি ওই ট্যাক্সি ড্রাইভারটা এখানে এমনি ওয়েট করতেছিল জবের জন্য। আমি ট্যাক্সি ড্রাইভারটাকে রিকোয়েস্ট করলাম, "Hello brother, if you don't mind, if you could wait other side of the road." সে তো জবের জন্য ওয়েট করতেছিল, তাকে জাস্ট রিকোয়েস্ট করছি এই সাইড থেকে সে যেন ওই সাইডে পার্কিং করে ওয়েট করে। তাহলে আমি যদি এই সাইডে পার্কিং করি, আমি সকাল 8টা পর্যন্ত গাড়িটা পার্কিং করতে পারতাম। বাট ওই ভদ্রলোককে আমি খুব সুন্দরভাবে রিকোয়েস্ট করছি যে if you don't mind please, তাহলে আমার ওই বাচ্চা নিয়ে শপিংগুলো নিয়ে আমার বাসায় জিনিসপত্র রাখতেও সুবিধা হতো, এমনকি আমার গাড়িটা সকালবেলা পর্যন্ত মুভও করা লাগতো না। সকালে আয়াদের স্কুল থাকে, আমি স্কুলে নিয়ে যাই ওরে, তো সকাল পর্যন্ত আমার মুভও করা লাগতো না, গাড়িটা পার্কিং করতে পারতাম। বাট ওই লোকটা আমাকে বললো, "Why would I? আমি কেন সরাবো?" মানে সে আমার সাথে একটু গরম হয়ে গেল, বাট ফর নো রিজন। আমি তাকে রিকোয়েস্ট করছি যে আপনি ট্যাক্সিটা একটু কাইন্ডলি সরান, সরাই কি ওই পাশে ওয়েট করলে হতে পারেন, আপনি তো জবের জন্য ওয়েট করতেছেন। পরে আমি যেটা করলাম, আমার গাড়িটা ঠিক এই জায়গাটাতে, এই জায়গাটা দেখেন, আমার গাড়িটা এখানে পার্কিং করলাম, আর ওনার ট্যাক্সিতে যে নাম্বার লাগানো ছিল সেই নাম্বারেই আমি একটা কল দিলাম। দিয়ে আমি তো জানি আমার ঘরের নাম্বার 75, আমি বললাম, "Hello, I need a taxi." Aqua car বললো, "গুড ইভিনিং।" আমি বললাম, "গুড ইভিনিং।" হ্যাঁ, আমি বললাম, "Hello, I need a taxi. From where?" আমি বলছি, নাম্বার 55 মার্মিয়ন রোড। তখন ট্যাক্সি ড্রাইভারটাকে আমি পাঠিয়েছি, জবটা দিয়েছি। এখানে গাড়ি যাচ্ছে, এইদিকে দেখাও, এই যে ওই যে একটা মানুষ হেঁটে আসতেছে ওই গাড়িগুলোর কাছে, ঠিক ওই জায়গায় নাম্বার 55। তখন আমি এখানে একটা ট্যাক্সি কল করলাম। ট্যাক্সিটা বললো, নাম কি, আন্ডার the what name? আমি বলছি জন। তো তারা জনের নামে একটা ট্যাক্সি বুক করলো। যখন ট্যাক্সিটা বুক হলো, আমি আমার গাড়িটা এখানে রাখছি। যে ট্যাক্সি ড্রাইভারটা এখানে বসা ছিল, কোম্পানি থেকে জবটা তাকে দিল, সে ওই জবটা তুলতে ওখানে গেল, কিন্তু ওখানে কোনো জব নেই। তো জবটা তুলতে ওখানে গেল, আমার পার্কিং এর জায়গাটা খালি হয়ে গেল। আমি আমার গাড়িটা সুন্দর মতো এখানে পার্কিং করলাম, বাচ্চাগুলোকেও বাসায় রাখলাম, শপিং রাখলাম, গাড়িটা সারা রাতের জন্য রেখে দিলাম। এখন আপনারা কমেন্টে বলবেন, আমি কি এই কাজটা ঠিক করছি নাকি ওই ড্রাইভারটাকে উচিত একটা শিক্ষা দিছি। এখানে দুইটা রেজাল্ট হইতে পারে। আমার এই ধরনের কোনো ইন্টেনশনই ছিল না যে ওনাকে একটা ফেক জব দিয়ে মুভ করা, কোনো দরকার ছিল না, কিন্তু আমার যেহেতু পার্কিংটার দরকার ছিল এই জন্য করছি। আর উনি যদি রাস্তার ওই পারে দাঁড়াতেন তাহলে কিন্তু ওনার কোনো ক্ষতি হচ্ছিল না, উনি তো জবের জন্যই অপেক্ষা করতেছেন। কিন্তু উনি আমার সাথে খুবই রুড ব্যবহার করছেন। করার পরে আমি আমার ইনস্ট্যান্ট মাথায় এই বুদ্ধিটা আসলো যে একটা ট্যাক্সি জব দিলেই তো ওনাকে জব দিলে উনি চলে যাবে। তখন আমি আমার গাড়িটা পার্কিং করে রেখে দিব। এখন আপনারা কমেন্টে বলবেন আমি কি কাজটা ঠিক করছি নাকি উচিত শিক্ষা দিয়েছি।